শুক্রবার আইলে তো মুরগি মাংস, যারা শহরে থাকে সেগুলো শুক্রবার হলে বিশেষ একটা দিন। তো গরুর মাংস তো একটানা খাইছি, খাইতে আছি বা এখন আর মনে করে না। পরে মোরগ আনছে আজকে, কক মোরগ, তো এখন কক মোরগ কুড়ি আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন মুরগি আনছে রাইতে, রাইতে কুড়ি রেখছি আর কি, এখন সকালে ফাঁকামু। তো ময় মশলা একটা যা কাঁঠালের বিচি সিদ্ধ করে রাখছিলাম, কয়টা কাঁঠালের বিচি আর দুইটা আলু মানে দিয়ে কক মোরগ রান্না করলে অনেক মজা। তা আঙ্গো বাসাতে আবার খায়, বুঝছেন, বেশি পছন্দ করে কাঁঠালের বিচি। কাঁঠাল খায় না, কিন্তু কাঁঠালের বিচি অনেক পছন্দ করে। তখন মুরগির মাংস আজকে হাতে মাখি মুরগির মাংস রান্না করবো। তো পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা আর কিছু গরম মশলা এই লগে দিয়ে এখন তেলগুলো দিয়ে ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখি দেবো। তো আর কি এখন ভালোভাবে মানে যখন প্রত্যেকটা মাংস গায়ে গায়ে লাগে তো ভালো করে মাখি, তো এখন একটু হাত ধুয়ে ঢাকি রাখছি আধা ঘন্টা পরে এখন চুলাত বসাই দিছি আর কি। তো এখান দিয়ে আবার 12টা বাজে গেছে, তাড়াহুড়া করে এমনি তো কক মোরগ সিদ্ধ হইতে অনেক সময় লাগে। আর ওই কচুর ফুল সেদিন একটু ভাজছিলাম আর একটু রাখি দিছি, অনেক আজকে ভাজি করুম আর কি। তো দুই চোখে দুইটা বোয়া দিয়ে ভাত হয়ে গেছে, তা ভাত হইতে বেশি সময় লাগে না। তো এখন মানুষ একজন তো ভাই, সব ভিডিওর মধ্যে বলতেছি আমি একজন মানুষ, তো এখন ঘরের সবগুলা কাজ করা লাগে। তো এখান দিয়ে ফ্রাই প্যানটা বসাই দিয়ে মানে পেঁয়াজগুলো একটু লাল লাল হলে বাগারের মতো করে তো বাটা মশলাগুলো দেবো আর কি। তো এই হাঁকে দিয়ে আমার মাংসটা প্রায় কষানি হয়ে গেছে, কইছে না কক মোরগ আর একটু কষুক। আর এইখান দিয়ে ওই যে কচুর ফুল ভাজিটা বসাই দিই, পেঁয়াজগুলো একবার বাদামি কালার হয়ে গেছে। এখন পেঁয়াজ বাটা, আদা একটু বাটা, আর এগুলো ভাজি করতে কচুর ফুল, কচুর শাক, এগুলো গরুর মশলা সব দেওয়া লাগে। আর মানে কাঁচামরিচটা ওই লগে দেওয়া ছিল, মানে কচুর ফুলের লগে, আর একটু লাল মরিচের গুঁড়া দিছি, নিজের বাড়ির মরিচের গুঁড়া, এই জন্য। আর ওই যে এখান দিয়ে মানে কষানি হয়ে গেছে আমার মাংস, পানি কতগুলো বাইর হয়েছে দেখছেন, আমি একটু পানিও দিই নাই। তো ওই যে আলু আর কাঁঠাল বিচিগুলো দিয়ে দিছি। এখন আমার মাংসটা ভালা করে একবারে মানে কষানি হইলে পরে তো এই হচ্ছে দুই দিকে দেখছেন নি, একবার এগিন লাইতো, একবার এগিন লাইতো, আর একজন মানুষ নাই যে মানে একটু সহযোগিতা করবো। তো এই আর কি, একটা মানুষের যে অবস্থা হওয়ার দরকার হয়। তো এই হাঁকে দিয়ে আমার মাংসগুলো কষানি হয়ে গেছে আর কি। এখন পানি দিয়ে দিব, পানি গরম পানি তো তাড়াতাড়ি উতরে যাইব গা। মাংস একবার খাওয়ার মতো করে কষানি করি এলেছে, কারণ কক মোরগ এমনিতে শক্ত। তো আমাদের বাসায় সবাই পছন্দ করে, আমার ভালো লাগে না শক্ত, যে কারণে খাইবে তারা। তো পেটে ডিম হয়েছে, এখন ডিমগুলো দিতেছে, এর আগে দিলে তো ভাঙি যাইব। তখন জিরার গুঁড়া ওই যে টালি রাখছি, গুঁড়া করে এগুলো দিতেছি আর কি। সুন্দর একটা গেরান আইব আর ফ্লেভারটা সুন্দর। তো হয়ে গেছে আমার এই যে কচুর ফুল ভাজি। তো এখন ওই চোখে রাখি দিই আর এই চোখের মাংসগুলো বসাই দিই আর কি। এই সাইডে দিয়ে রান্না করবো আর দোয়া ফালা করবো, দোয়া ফালাটা দেখালাম না। তো মানে তাড়াহুড়া করতেছি, সবাই নামাজে গেছে, নামাজ পড়ে খাইতে আসবো এই কারণে। আর ডিম এটা ফুলই ফটকা, এটা ফ্যাটের ডিম থেকে আমি একটু মানে এটা ছিদ্র করে হাওয়া সরাই দিছি। আর আমার মাংসগুলো হয়ে গেছে, একটু ঝোল মাংস করছি। তো আর ওই যে কচুর ফুল ভাজি এই আর কি, এই জন্য তো জিরা গুঁড়ি দিয়ে লাড়ি দিছি ভালো করে। তো এই যে আমার দুই তরকারি, এই মাশাল্লাহ, মানে এখন সবাই খাইতে আসবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।